এবছর ফুলতলি গ্রামে প্রচণ্ড বন্যা হয়। বন্যায় গ্রামের সব মাঠের ফসল নষ্ট হয়ে যায়। দরিদ্র কৃষক রাহুল তার জমির পাশে মাথায় হাত দিয়ে বসে আছে।
গেল গেল, আমার সব শেষ হয়ে গেল। এত কষ্ট করে জমিতে ফসল ফলালাম, অথচ একটা বন্যা এসে সব নষ্ট করে দিল। এখন আমি কি করব, কোথায় যাব আমি? কি গো রাহুল দাদা, জমিতে বসে একা একা কি বিড়বিড় করছো? আমার যে সব শেষ হয়ে গেছে ভাই রতন, আমি পুরো পথে বসে গেছি। কেন গো দাদা, কি হয়েছে তোমার? তাকিয়ে দেখো, আমার জমির সব ফসল বন্যায় নষ্ট হয়ে গেছে। ও মা, তাই তো, আমি তো এতক্ষণ লক্ষ্যই করিনি, তোমার সব ফসল তো একেবারে মাটির সাথে মিশে গেছে। তা না হলে আর বলছি কেন ভাই রতন, সারা বছর যে এখন কিভাবে চলবে সেটা ভগবানই জানে। দুঃখ করো না দাদা, গ্রামের সবার একই অবস্থা। মনে হচ্ছে এবছর সারা গ্রামে দুর্ভিক্ষ শুরু হবে। তা না হয়ে আর যাই কই, তার উপর জমিদার বাবুর কাছ থেকে এতগুলো টাকা ধার করলাম, ভেবেছিলাম ফসল বিক্রি করে সব টাকা সুদসহ শোধ করব, কিন্তু এখন তো সব শেষ হয়ে গেল। এ তো মরার ওপর খাড়ার ঘাগো দাদা, জমিদার বাবু যে মানুষ, উনি তো তোমার কাছে সুদসহ টাকা চাইতে আসলো বলে। এই সময়ে আমি তো কোনো মতেই এতগুলো টাকা শোধ করতে পারবো না, তাহলে তো আমাকে বাড়িঘর জমি জমা ছেড়ে পথে বসতে হবে। আমি আর কি করব গো দাদা, এমন একটা বিপদ এসে যাবে এ আমি ঘুণাক্ষরেও টের পাইনি। এখন আর কি করব, কপালে যা আছে তাই হবে। যাও গো রতন, বাড়িতে যাও, আমিও বাড়ির দিকে চললাম।
এই গ্রামের জমিদার ছিল খুবই লোভী ও স্বার্থপর স্বভাবের মানুষ। কখনোই সে গ্রামের গরিব দুঃখীদের কষ্ট বুঝত না।
কই রে ভুবন, কাগজপত্রগুলো নিয়ে আয়, আমি হিসাবটা এখনই সেরে ফেলি।
হিসেব নিয়ে আপনাকে একদমই চিন্তা করতে হবে না বাবু, আমি আপনার আগেই সব হিসাব করে রেখেছি, আপনি শুধু একবার চোখ বুলিয়ে নিলেই হবে।
বাহ ভুবন, তুই এত কাজের ছেলে হলি কবে থেকে? সব সময় তো শুধু ফাঁকিবাজি করে বেড়াচ্ছিলি।
আপনি সব সময় আমাকে ভুল বোঝেন জমিদার বাবু, আমি কখনোই ফাঁকিবাজি করি না, আমি যথেষ্ট কাজ করি।
তা বেশ, এমন টুকটাক কাজ করলে আমারও বেশ ভালো লাগে।
আচ্ছা, হিসেব দেখে কি বুঝলি? সবাই কি সুদের টাকা পরিশোধ করেছে?
না জমিদার বাবু, গ্রামের অনেক লোকই এখনো পরিশোধ করতে পারেনি।
তাহলে আর দেরি কেন, চল আজকে বিকেলে গিয়ে সবার কাছ থেকে টাকাটা তুলে নিয়ে আসি।
কিন্তু জমিদার বাবু, গ্রামে যে প্রবল বন্যা হয়েছে, আর সেই বন্যায় সবার ফসল নষ্ট হয়ে গেছে, এই সময়ে লোকেরা এতগুলো টাকা কিভাবে দেবে?
শোন ভুবন, এসব ভালো মানুষই দেখানোর সময় আমার হাতে নেই। আমার টাকা আমি আদায় করতে যাব, তা তারা কিভাবে দেয় সেটা তাদের বিষয়।
আর যদি দিতে না পারে তখন কি হবে? না মানে ওই যে দুর্যোগ গেল, তাতে কেউ টাকা দিতে পারবে বলে তো মনে হয় না।
দিতে না পারলে শর্ত অনুযায়ী বাড়িঘর আর জমি আমি কেড়ে নিয়ে যাব।
জমিদার বাবু, ছোট মুখে একটা বড় কথা বলি, আমার মনে হচ্ছে কাজটা একদমই ঠিক হচ্ছে না। গ্রামের মানুষদের আর একটু সময় দেওয়া উচিত।
তোর এত কিছু না বুঝলেও চলবে, আমি যেমনটা বলছি তেমনটা কর। বিকেলে আমরা গ্রামের ভেতরে টাকা আদায় করতে যাচ্ছি।
এদিকে রাহুল জমি থেকে বাড়িতে চলে আসে। রাহুলের ছোট মেয়ে মুন্নি সকাল থেকে না খেয়ে আছে। বাবাকে আসতে দেখেই সে ছুটে গিয়ে তার সামনে দাঁড়ায়।
বাবা, মাকে বলো না কিছু খাবার রান্না করতে, ক্ষুধায় আমার খুব কষ্ট হচ্ছে।
কি গো লিপিকা, মেয়েটা এমন ক্ষুধায় কষ্ট পাচ্ছে, আর তুমি ওর জন্য কোনো খাবার রান্না করে দিচ্ছ না কেন?
খাবার যে তৈরি করব তার জন্য তো ঘরে চাল ডাল থাকতে হবে, কিন্তু ঘরে এক দানা চালও নেই। কি রান্না করব আমাকে বলো তো?
হায় রে আমার পোড়া কপাল, এমন দিনও দেখতে হচ্ছে আজ। মেয়েটা চোখের সামনে বসে ক্ষুধায় ছটফট করছে, অথচ আমরা কিছুই করতে পারছি না।
বাবা, আমাদের এমন করে না খেয়ে কতদিন থাকতে হবে?
জানি না রে মা, আমাদের সব ফসল বন্যায় নষ্ট হয়ে গেছে। সারাটা বছর মনে হচ্ছে এবার অভাবের সাথে লড়াই করে কাটাতে হবে।
তার আগে আমাদের তো কিছু খেয়ে বাঁচতে হবে। মেয়েটার কষ্ট আমি আর দেখতে পারছি না, তুমি কিছু একটা করো গো।
হাতে একটা টাকা নেই যে বাজার থেকে কিছু কিনে আনবো। মিনুমা, তুই পুকুর পাড়ে গিয়ে দেখ কোনো শাক লতা পাতা পাওয়া যায় কিনা। আজকের দিনটা এগুলো খেয়ে কাটিয়ে দিতে হবে।
ঠিক আছে বাবা, আমি পুকুর পাড়ে গিয়ে দেখছি কিছু পাওয়া যায় কিনা।
মুন্নি শাক পাতা খুঁজতে খুঁজতে পুকুর পাড়ে গিয়ে পৌঁছায়, কিন্তু কোথাও কিচ্ছু পায় না।
এত খোঁজাখুঁজি করেও তো নেওয়ার মতো কোনো শাক পাতা পেলাম না, বন্যার জলে সব নষ্ট হয়ে গেছে।
ঠিক এই সময় মুন্নি দেখতে পায় পুকুর পাড়ে একটা খাসি মরে পড়ে আছে।
আরে, এটাকে দেখে তো রমেশ কাকাদের খাসি বলে মনে হচ্ছে, কিন্তু হঠাৎ এটার কি হয়ে গেল? খাসিটা তো দেখছি মরে পড়ে আছে। যাই, তাড়াতাড়ি গিয়ে রমেশ কাকাকে খবরটা দিয়ে আসি।
মুন্নি শাক পাতা খোঁজা বন্ধ করে তাড়াতাড়ি রমেশের বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। এদিকে জমিদার ভুবনকে নিয়ে এসে হাজির হয়েছে রাহুলের বাড়ি।
কই রে রাহুল, কোথায় গেলি রে? একবার বাইরে আয়। জমিদার বাবু, হঠাৎ আপনি আমাদের বাড়িতে? কেন রে রাহুল, তুই কি ভুলে গেলি তোর কাছে এতগুলো টাকা পাই? না না জমিদার বাবু, আপনার থেকে তো এতগুলো টাকা ধার করলাম, এ আমি কি করে ভুলে যাই? তাহলে এখন সুদসহ টাকাগুলো দিয়ে দে, অনেক দিন তো হয়ে গেল। জমিদার বাবু, আপনি তো সবই জানেন, বন্যায় আমাদের জমির সব ফসল নষ্ট হয়ে গেছে। এই সময় এতগুলো টাকা কোথায় পাবো? এসব কথা তো এখন আমি শুনবো না। হয় টাকা দিবি, তা না হলে শর্ত অনুযায়ী তোর বাড়ি ঘর আর জমি আমি কেড়ে নেব। জমিদার বাবু, আমাকে আর কয়টা দিন সময় দিন, আমি আপনার টাকা ঠিক পরিশোধ করে দেব। ঠিক আছে, আমি তোকে আর একটা দিন সময় দিলাম। কাল বিকেলে আমার সব টাকা সুদসহ পরিশোধ করে দিতে হবে। তা না হলে কি হবে তা তো বেশ ভালো করেই বুঝতে পারছিস।
এই বলে ভুবন আর জমিদার রাহুলের বাড়ি থেকে চলে যায়। এদিকে মুন্নি এসে হাজির হয়েছে রমেশের বাড়িতে।
আরে মুন্নি, হঠাৎ তুই আমাদের বাড়িতে, কি দরকার?
কাকা, তোমাদের তো মহা সর্বনাশ হয়ে গেছে।
কেন রে মুন্নি, কি হয়েছে আবার?
আমি পুকুর ঘাটে শাক পাতা তুলতে গিয়েছিলাম, কিন্তু গিয়ে দেখি তোমাদের খাসিটা সেখানে মরে পড়ে আছে।
কি বলছিস এসব? আমার এত স্বাদের খাসিটা মারা পড়লো।
তাই তো তোমাকে বলতে এলাম, তাড়াতাড়ি গিয়ে দেখো পুকুর পাড়ে খাসিটা পড়ে আছে।
ঠিক আছে, তুই তাহলে বাড়ির দিকে যা, আমি গিয়ে দেখছি কি করা যায়।
এদিকে জমিদারের কথা শুনে ভীষণ দুশ্চিন্তায় পড়ে যায় রাহুল। রাহুল আর লিপিকা কিছুতেই বুঝতে পারে না কি থেকে কি করবে।
এবারে মনে হয় আমাদের বাড়ি আর জমি আর রক্ষা করতে পারলাম না।
এতটা ভেঙে পড়ো না, সৃষ্টিকর্তা চাইলে সব আবার আগের মতো ঠিক হয়ে যাবে।
জমিদার বাবু মাত্র একটা দিন সময় দিয়েছেন, কাল বিকেলে উনি আবার টাকা নিতে আসবেন। জানি না এটুকু সময়ের ভেতর কি থেকে কি করব।
দাদা, আমার যে সব শেষ হয়ে গেল। জমিদার বাবু কাল সকালে আমার কাছ থেকে টাকা নিতে আসবে। তোমার মতো আমারও একই অবস্থা। কিভাবে যে এই বিপদ থেকে বাঁচবো কিছুই বুঝতে পারছি না। আমাদের দুঃসময়ে এমন একটা কাজ কিভাবে করতে পারলেন জমিদার বাবু? উনি সব সময় নিজের কথা চিন্তা করেন, আমাদের নিয়ে একটুও ভাবেন না। এখন কিভাবে এই বিপদ কাটিয়ে ওঠা যায় সেটাই ভাবতে হবে।
এদিকে রমেশ পুকুর পাড় থেকে সেই মরা খাসিটাকে বাড়িতে নিয়ে যায়। তাকে দেখে ঘর থেকে বের হয়ে আসে রত্না।
ওগো, এ তো দেখছি মহা সর্বনাশ উপস্থিত। এক বিপদ কাটতে না কাটতেই আরেক বিপদ ঘটে গেল।
খাসিটা মরে গেছে, এটা একটা বিপদ, কিন্তু এছাড়া আর কোন বিপদ ঘটেছে খুলে বলতো?
একটু আগে জমিদার বাবু এসে বলে গেছেন যেন কালকেই ওনার সব দাঁড়ের টাকা পরিশোধ করে দেই।
হ্যাঁ, এ আমি অনেক আগে ধারণা করেছিলাম।
জমিতে তো একটা ফসলও নেই, কিভাবে কি করবে কিছু চিন্তা করেছো?
ওই মরা খাসিটাকে নিয়ে আসতে আসতে একটা বুদ্ধি এসেছে আমার মাথায়। এটা সাপও মরবে, আবার লাঠিও ভাঙবে না।
কি বুদ্ধি বের করেছো একটু খুলে বলো তো দেখি।
আমরা এই খাসির মাংস দিয়ে বিরিয়ানি রান্না করে তা বিক্রি করব। এমনিতেই সবার ঘরে ঘরে অভাব, এই সময় খাসির বিরিয়ানি সবাই খুব পছন্দ করবে, আর আমরা তখন চড়া দামে সবার কাছে বিক্রি করতে পারবো।
দারুণ একটা বুদ্ধি বের করেছো তো। এই বিরিয়ানি বিক্রি করার টাকা দিয়ে আমরা খুব সহজে জমিদার বাবুর সব টাকা পরিশোধ করতে পারবো।
একদম ঠিক ধরেছ তুমি।
কিন্তু এটা যে একটা মরা খাসি, গ্রামের লোকজন এটা জানতে পারলে আমাদের বড় বিপদ হয়ে যাবে।
এটা যে মরা খাসি এটা তো আর কেউ জানে না, জানে শুধুমাত্র ও বাড়ির ছোট মেয়ে মুন্নি। ও ছোট মানুষ, এত কথা কাউকে বলতে পারবে না, আর বললেও কেউ বিশ্বাস করবে না।
তাহলে আর দেরি কেন গো, কালকে থেকেই কাজে লেগে পড়ি।
বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়। রাহুল আর রতন মিলে জমিদার বাবুর বাড়িতে যায়। জমিদারের চাকর ভুবন বাড়ি থেকে বের হয়ে এসেছে।
সবই তো শুনলে ভুবন, এখন এই সময় আমরা এতগুলো টাকা কিভাবে দেব বলো?
আমিও বুঝতে পারছি জমিদার বাবু যা করছেন এটা খুবই অন্যায়, কিন্তু আমি বা কি করতে পারি বলো?
এই সময় বাড়িঘর জমি জমা হারিয়ে ফেললে যে পথে দাঁড়াতে হবে। যে করেই হোক তুমি জমিদার বাবুকে একটু বোঝাও।
ঠিক আছে, তোমরা যখন এত করে বলছো তখন আমি জমিদার বাবুকে বলবো, কিন্তু তাতে কোনো কাজ হবে বলে আমার মনে হয় না।
তুমি একবার বলে দেখো, যদি কোনো কাজ না হয় তখন তো আর কিছু করার নেই, তারপর যা হবে তা আমরা মেনে নেব।
ঠিক আছে, কাল সকালে আমি তাহলে জমিদার বাবুকে সবটা বুঝিয়ে বলবো।
আমরা তাহলে এখন আসি।
রতন আর রাহুল জমিদারের বাড়ি থেকে চলে যায়।
পথে যেতে যেতে একে অপরের কাছে দুঃখের কথা বলে।
জমিদার বাবু যে মানুষ, তাতে কোনো কাজ হবে বলে মনে হয় না।
আমারও সেই কথাই মনে হচ্ছে, সবই আমাদের ভাগ্য।
এমন একটা মানুষ আমাদের গ্রামের জমিদার, যে কিনা গরিব দুঃখীদের কষ্টের কথা ভাবেই না।
কি আর করবে বলো, এবারে যে বিপদ এসে উপস্থিত হয়েছে তাতে আমাদের গাছতলায় দাঁড়ানো ছাড়ার কোনো উপায় নেই।
ঠিক এই সময় ওরা দেখতে পায় সামনে থেকে বড় দুইটা বাজারের ব্যাগ ভর্তি করে আসছে রমেশ।
কি গো রমেশ, এই রাতের বেলা কোত্থেকে ফিরলে? সাথে দেখছি আবার বড় বড় দুটো বাজার ভর্তি ব্যাগ।
কালকের জন্য একটু বাজার করলাম। কালকে কি কোনো অনুষ্ঠান আছে নাকি? কই আমাদেরকে তো কিছুই বললে না।
ও হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হয়নি। কালকে থেকে আমাদের বাড়িতে খাসির মাংসের বিরিয়ানি বিক্রি করা হবে। খেতে চাইলে সময় মতো টাকা নিয়ে চলে এসো কিন্তু। সবই তো বুঝলাম, কিন্তু জমিদার বাবু কি তোমাকে কোনো কথা বলেনি? হ্যাঁ বলেছ তো, ওনাকে কালকের ভেতর সব টাকা সুদসহ পরিশোধ করতে হবে। যতদূর জানি তোমার জমিরও তো সব ফসল নষ্ট হয়ে গেছে, তাহলে এতগুলো টাকা তুমি কিভাবে পরিশোধ করবে? আমার টাকা আমি কিভাবে পরিশোধ করব সে নিয়ে তোমাদের এত চিন্তা করতে হবে না। যদি খাসির মাংসের বিরিয়ানি খেতে চাও তাহলে টাকা নিয়ে সময় মতো চলে এসো।
একটা বাড়ি থেকে কিছু আটা ধার করে তিনটা রুটি করেছে লিপিকা, তাই তিনজনে বসে খাচ্ছে। অনেক কষ্টে এইটুকু আটা ধার করে এনেছি, এটা দিয়ে ছোট ছোট তিনটা রুটি হয়েছে। আজকে রাতটা এই রুটি খেয়েই কাটাতে হবে।
কি আর করা, অভাবের সংসারে যা পাওয়া গেছে এটাই অনেক।
আচ্ছা, আমাদের মতো গ্রামের সবারই কি একই অবস্থা?
হ্যাঁ, বলতে পারো তেমনই, কিন্তু রমেশকে দেখে আমার একটু অবাক লাগলো।
কেন বলো তো?
জমিদার বাবু ওর কাছে টাকা চাইলো, কিন্তু ও তা নিয়ে ওর কোনো চিন্তাই নেই। আমাদেরকে বলল কালকে নাকি ও খাসির মাংসের বিরিয়ানি করবে।
কিন্তু বাবা, রমেশ কাকাল তো একটা মাত্র খাসি, আর সেটাও আজকে মারা গেছে।
কি বলছিস রে মামুন্নি, তার মানে কি রমেশ ওই মরা খাসিটার মাংস দিয়ে বিরিয়ানি রান্না করার কথা চিন্তা করছে?
এছাড়া আর খাসির মাংস কোথায় পাবে? কিন্তু বাবা, এই কাজটা তো অন্যায়।
হ্যাঁ রে মা, মরা খাসির মাংস বিক্রি করে গ্রামের লোকদের ঠকানোটা একদমই ঠিক না।
তুমি কিছু করো, এই অন্যায় তো চোখের সামনে বসে দেখা যায় না।
ঠিক আছে, কাল সকাল হোক, দেখি কি করা যায়।
পরদিন খুব সকাল সকাল জমিদার ঘুম থেকে উঠে পড়ে। ভুবন তার পাশে দাঁড়িয়ে ভয়ে ভয়ে বলতে শুরু করে,
জমিদার বাবু, আপনি যদি রাগ না করেন তাহলে একটা কথা বলি।
হ্যাঁ বল, কি বলতে চাস?
আসলে এই সময়ে সুদসহ টাকা ধার নেওয়ার কথা শুনে গ্রামের মানুষ খুবই বিপদে পড়ে গেছে। এমনিতেও তো বন্যায় তাদের সব ফসল নষ্ট হয়ে গেছে।
তার মানে তুই এখন আমাকে কি করতে বলছিস?
আমি বলছিলাম যে যদি ওদেরকে কয়েকটা মাস সময় দেওয়া যেত তাহলে খুব ভালো হতো। এখন ওদেরকে টাকার জন্য চাপ দিলে সবাই ঘর ছাড়া হবে।
শোন ভুবন, আমি কি করব বা করব না তা নিয়ে তোকে এত মাথা ঘামাতে হবে না। আর গ্রামের গরিব দুঃখীদের কথা তোর এত না ভাবলেও চলবে।
ঠিক আছে জমিদার বাবু, আমার বলা উচিত ছিল তাই আমি বললাম। এখন কি করবেন সেটা আপনার বিষয়।
তাড়াতাড়ি তৈরি হয়ে নে, আমরা এখন গ্রামের উদ্দেশ্যে বের হব।
এদিকে সকাল থেকেই রমেশের বাড়ির সামনে গ্রামের লোকেরা ভিড় করে আছে। খাসির মাংসের বিরিয়ানির কথা শুনে সবাই ছুটে এসেছে।
সবাই আর একটু অপেক্ষা করো, কিছুক্ষণের ভেতর রান্না শেষ হয়ে যাবে।
হ্যাঁ, তারপরে এক এক করে সবাইকে মাংসের বিরিয়ানি দেওয়া হবে।
সবাই টাকা নিয়ে এসেছো তো? হ্যাঁ রমেশ দাদা, আমরা সবাই টাকা নিয়ে এসেছি। আজ মজা করে খাসির মাংসের বিরিয়ানি খাবো।
আর যে ধৈর্য ধরতে পারছি না দাদা, আর কতক্ষণ সময় লাগবে?
আর খুব বেশি সময় লাগবে না, রান্না প্রায় হয়ে এসেছে।
এদিকে বাড়িতে বসে রতন আর রাহুল ফন্দি বের করছে কিভাবে ওই রমেশের খারাপ কাজ ভেস্তে দেওয়া যায়।
সকাল থেকেই দেখলাম রমেশের বাড়িতে বেশ লোকজনের ভিড় জমে আছে।
তা তো হবেই, গ্রামের সব লোকজন না খেয়ে আছে। এমন সুস্বাদু খাবারের কথা শুনে বেশি টাকা দাম হলেও সবাই ছুটে যাবে।
কিন্তু গ্রামের লোকজন তো আর জানে না যে এটা মরা খাসির মাংস।
আর এজন্যই আমরা বুদ্ধি করে গ্রামের মানুষদের এটা বোঝাবো, সেই সাথে রমেশকে একটা উচিত শিক্ষা দেব।
কিন্তু কিভাবে কি করব কিছুই তো বুঝতে পারছি না।
আমার মাথায় একটা দারুণ বুদ্ধি এসেছে, শোনো ভালো করে।
এরপর রাহুল রতনের কানে কানে একটা বুদ্ধি দেয়। ঠিক এই সময় জমিদার এসে উপস্থিত হয়।
কই রে রাহুল, তাড়াতাড়ি টাকাগুলো বের করে দে, আমার আবার তাড়া আছে। কিন্তু জমিদার বাবু, আমি যে টাকা জোগাড় করতে পারিনি। এসব কথা তো এখন শোনার সময় নেই। আমি রমেশের বাড়ির সামনে আছি, টাকাগুলো বের করে ওখানে নিয়ে আয়।
এই বলে জমিদার বাবু রমেশের বাড়িতে চলে যায়। সেখানে যেতেই বিরিয়ানির সুন্দর ঘ্রাণ জমিদারের নাকে এসে লাগে।
ভুবন, মনে হচ্ছে রমেশের বাড়িতে বিরিয়ানি হচ্ছে, কি সুন্দর গন্ধ ছড়াচ্ছে বলতো।
হ্যাঁ জমিদার বাবু, আমারও তো তাই মনে হচ্ছে।
চল তো গিয়ে দেখি বিষয়টা কি।
দাদা, আমি সেই কখন থেকে দাঁড়িয়ে আছি, আমাকে তাড়াতাড়ি বিরিয়ানি দাও। এই নাও, দামটা রত্নার কাছে দিয়ে যাও।
এ কি রে রমেশ, তুই তো দেখছি একেবারে বিরিয়ানির ব্যবসা খুলে বসেছিস।
হ্যাঁ জমিদার বাবু, আমার নিজের খাসিটা কেটে তার মাংস দিয়ে বিরিয়ানি রান্না করেছি। বুঝতেই তো পারছেন গ্রামে যা খাবারের অভাব।
তা তোমার বিরিয়ানির তো অনেক দাম, গ্রামের গরিব মানুষ এত টাকা দিয়ে কিনতে পারে?
আমার খাসির মাংস তো অনেক ভালো, তার উপর বিরিয়ানি রান্নাটাও অনেক সুন্দর হয়েছে। ভালো জিনিস খেতে হলে তো একটু দাম বেশি দিতেই হবে।
তাড়াতাড়ি আমাকে এক প্লেট বিরিয়ানি দে তো, খেয়ে দেখি কেমন হয়েছে।
জমিদার বাবু তার কথা শেষ করা মাত্রই ভিড় ঠেলে ওখানে হাজির হলো রাহুলের মেয়ে মুন্নি।
না জমিদার বাবু, আপনি এই বিরিয়ানি খাবেন না, এটাতে তো মরা খাসির মাংস ব্যবহার করা হয়েছে।
রমেশ, এই মেয়ে কি বলছে এসব? ওর কথা কি সত্যি?
ডাহা মিথ্যে কথা জমিদার বাবু, আপনি ওর কথা একদম বিশ্বাস করবেন না।
জমিদার বাবু, আমি আপনাকে প্রমাণ করে দিতে পারি যে এটা রমেশ কাকার খাসি না।
আচ্ছা, তাহলে প্রমাণ কর দেখি।
ঠিক তখনই রতন আর রাহুল মিলে একটা খাসি ধরে নিয়ে আসে, ঠিক রমেশের মারা যাওয়া খাসিটার মতোই দেখতে।
এই যে দেখুন জমিদার বাবু, এটাই রমেশের আসল খাসি।
তাহলে রমেশ যে বলল ও নিজের খাসির মাংস দিয়ে বিরিয়ানি রান্না করেছে।
মিথ্যে কথা বলছে, আর শুধু আপনার সাথে না, গোটা গ্রামবাসীর সাথেই মিথ্যে কথা বলছে ও।
এবার কি বলবি রমেশ, ওরা কি ভুল বলছে?
ইয়ে মানে জমিদার বাবু, এটা তো একদম আমার খাসির মতোই দেখাচ্ছে, মনে হচ্ছে সত্যি এটা আমার।
তাহলে যে খাসি দিয়ে বিরিয়ানি রান্না হলো সেটা কোথায় পেলি?
আমাকে ক্ষমা করে দিন জমিদার বাবু, আমি এই মরা খাসিটাকে পুকুর পাড়ে পেয়েছিলাম। ভাবলাম খাসিটা মারা গিয়ে আমার অনেক ক্ষতি হয়ে গেছে, তাই কিছু টাকা লাভের জন্য আমি এটার মাংস দিয়ে বিরিয়ানি রান্না করেছি। এতে করে আপনার ধারের টাকাটাও আমি পরিশোধ করে দিতে পারবো।
ছি ছি রমেশ, তাই বলে তুই মরা খাসির মাংস দিয়ে বিরিয়ানি রান্না করবি, আবার সেই বিরিয়ানি গ্রামের মানুষের কাছে বিক্রি করবি?
ঠিক এই সময় দেখা গেল সামনে কয়েকজন লোক পেটের ব্যথায় মাটিতে বসে পড়েছে।
জমিদার বাবু, এই বিরিয়ানি খেয়ে আমাদের খুব পেটে ব্যথা হচ্ছে।
আমরা বুঝতে পারিনি যে এই মাংস এমন। আমরা এমন খারাপ কাজের বিচার চাই।
দেখলেন তো জমিদার বাবু, এই দুঃসময়ে গ্রামের দুঃখী মানুষদের ধারের টাকা শোধ করার চাপ দিতে তারা অসৎ কাজ শুরু করেছে। আমি আপনাকে বারবার না করেছিলাম, কিন্তু আপনি তো আমার কোনো কথাই শুনলেন না।
আমি আমার নিজের ভুল বুঝতে পারছি। সত্যি আমার কাজটা করা একদমই ঠিক হয়নি। এই অপরাধের শাস্তি হিসেবে গ্রামের সব লোককে রমেশ বিনা খরচে দুই দিন খাওয়াবে।
জয় জমিদার বাবুর জয়।
সেই সাথে সবার ধারের টাকা পরিশোধের সময় আমি ছয় মাস পিছিয়ে দিলাম। সবাই মন দিয়ে কাজ করো, নিজেদের খারাপ অবস্থা কাটিয়ে ওঠো।
রমেশের আর কিছুই করার রইল না। সে জমিদারের দেওয়া শাস্তি মাথা পেতে নিল। সবাই যে যার বাড়িতে চলে গেলে একটা লোক ছুটতে ছুটতে এলো।
আরে এই তো আমার খাসি, আমি সারা মাঠে খোঁজ করেও পাচ্ছিলাম না।
কে বলছেন এসব? এটা আপনার খাসি, তাহলে আমারটা কোথায়?
তা আমি কি করে বলবো? আমার খাসি আমারে ফেরত দাও।
কি হচ্ছে এসব রাহুল দাদা?
যা হচ্ছে একদম ঠিকই হচ্ছে। এই খাসিটা ওনারই। আমরা তোমার খারাপ কাজ ধরিয়ে দেওয়ার জন্য ওনার খাসি না বলে নিয়ে এসেছিলাম।
আর আমাদের বুদ্ধি একদম কাজে লেগেছে। তুমি নিজের মুখেই সব দোষ স্বীকার করে নিয়েছো। আসলে মারা যাওয়া খাসিটা তোমারই। হাই হাই, এ কি সর্বনাশ হয়ে গেল! আমার একল ওকল দুকুলি গেল। না পারলাম খাসিটাকে বিক্রি করতে, আর না পারলাম মাংস দিয়ে বিরিয়ানি বিক্রি করতে।
জমিদার বাবু তার কথা মতো কাজ করলো। রমেশও আর কখনো এমন খারাপ কাজ করলো না। গ্রামের মানুষের সাথে মিলেমিশে সে সুখে শান্তিতে দিন কাটাতে লাগলো।